এই মালটা সিকুইনের কাজ করা পুরো জমিন, এই যে এটা সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ, উন্নয়ও কাজ। কালেকশন এখন সবগুলি নতুন। এই যে কালেকশন, এটা কিন্তু পুরোপুরি কাজ করা। এই যে দেখছেন কাজে পুরো কাজের জমিটা পুরো কাজ করা থ্রি পিস।
আচ্ছা, কাটওয়ার্কের কাজ করা,
হ্যাঁ মা, এটা এটা উন্নত কাটওয়ার্ক করা এই যে থ্রি পিসটা মাশালের। তারপরে আপনার এই যে এই যে লেজে কাজ করা, বিন সাইজ আছে, বারিশ আছে। এই যে এটা অনেকে আছে যে জামায় কাজ করা, হাতায় কাজ করা, ওলনায় কাজ করা, সালোয়ারে কাজ করা চায়। এটা অরিজিনাল ইয়া জর্জেট, ফোর পিস জর্জেট, ঠিক আছে। এই যে দেখেন এটার কাজ, এই যে এই যে কাজটা দেখছেন, এই যে এটা হলো সামনে কাজ, এটা হলো পিছনেরটা, এই যে জামাটা, ঠিক আছে। এই যে জামাটা, এই যে এটা হলো জয়পুর, এটা খোলা যায় না, এটা সালোয়ার এটার সাথে অ্যাড, এটা অরিজিনাল ইয়া জয়পুর, এটা ফ্যান্টাস্টিক কালেকশন এগুলো।
একদম বাড়ি কাজের মধ্যে হবে।
বাড়ি কাজে খুবই সম্পূর্ণ একটা পার্টি ড্রেস, একদম এক কথা দেখছেন। দেখেন এই মালটা হলো গাঙ্গুলি, এটা ইয়া এই থ্রি পিসটা এই বছরের জন্য সবচেয়ে ভালো ইয়া হয়েছে। কাপড়টা খুব সফট, যারা নাকি একটু গর্জেস কাজ পার্টিতে যেতে চান, বিয়ে শাদীতে যেতে চান, যারা নাকি একটু ইয়ে করতে চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। এই যে ড্রেসের বিশাল বিশাল কালেকশন আছে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস। এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এটি সালোয়ার পুরো সম্পূর্ণ কাজ করা। এই এইসব থ্রি পিসে এই যে এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, মানে এত কালেকশন আছে আপনারা বইলাম আর দেখায় এত শেষ করতে পারবেন না। এই যে একটা খুব আমার ফেভারিট একটা কালার, এই যে এই একটা সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইনটা। আমাদের দোকানের ঠিকানা Dhaka Gulistan, Phulbaria city super market, দোকানের নাম সুপ্তি দশের খ।
আচ্ছা, সুপ্তি শাড়ি।
হ্যাঁ, সুপ্তি শাড়ি দশের খ। আর সবচেয়ে বেটার হয় গেলে অনেক গুলিস্তান স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার থাকবে, টেলিটক নাম্বার দেওয়া থাকবে, টেলিটক হলো হোয়াটসঅ্যাপ করা, গ্রামীণটা হলো গিয়া বাংলা ইয়া ইমু করা আছে। যে ওনারা গুলিস্তান আইসা আমাদের এই গ্রামীণ নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে তাদের চৌষট্টি জেলা থেকে তাদের থেকে নিয়ে আসতে পারবে। আর যারা নাকি আসতে পারবে না তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে। আমরা সুন্দরবনের মাধ্যমে চৌষট্টিটা জেলায় মাল পাঠায় থাকি।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন
শুরুতে আমরা সবচেয়ে কম দামি প্রিন্টের থ্রি পিস দেখাবো।
কম দামের মধ্যে?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার প্রিন্টের, এই যে পুরো সেম এই ক্যাটালগটা, এটা হলো সামনের ডিজাইন, এটা হলো পিছনের ডিজাইন, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে প্রায় ডিজাইন আছে প্রায় বিশটা ডিজাইন আছে বিশটা, আর কালার আছে হলো গিয়ে আপনার হলো গিয়ে একটা থ্রি পিসের চারটা করে কালার। এটা ডিজাইন, এই যে এই যে আরো ডিজাইন, আরো অসংখ্য, এই যে এখানে আরো অসংখ্য ডিজাইন পেডি পেডি আছে। কারো পেডি পেডি নিতে চাইলে, আবার অনেকে আছে জাকাতের মাল নিতে যায়, এগুলো জাকাতের মাল হিসাবেও ব্যবহার করতে পারবে। এটি প্রাইস হচ্ছে মোটে তিনশো টাকা করে।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা তো প্রাইস হচ্ছে মোটে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
তারপরে আসতে আসতে হলো গিয়ে আমরা এই যে কাজ করা, এটা জামাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা। জামাটা দেখাচ্ছি, এই যে এই যে জামাটা, ঠিক আছে, এই যে জামাটা। আর তারপরে আসতে আসতে হইলো গিয়া এই যে এই ওড়নাটা। আসলে আমাদের এই ভিডিওর মেইন লক্ষণ হয়েছে অনেক আপারা আছে, অনেক ভাইরা আছে, অনেকে চাকরি খুঁজতে আছে, অনেক আপারদের বাচ্চা হয়েছে কিন্তু ডাক্তার কারণে, শ্বশুরবাড়ির কারণে অনেক ওই হায়ার এডুকেট কিছু করতে করতে চাইছে কিন্তু করতে পারতেছে না।
আচ্ছা,
তাদের উদ্দেশ্যে তারা ঘরে বসে এই ব্যবসাটা অনেক খুব অনায়াসে করতে পারবে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমাদের করা। এই যে এটার দাম হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা করে। এটারও এটারও এটা হলো সালোয়ারটা, এটারও অনেক ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
আমি আগেই বলছি আজকেও খুব অল্পতে অনেক ডিজাইন অনেক আইটেম দেখাবো, ঠিক আছে? এই যে অনেক আইটেম আছে।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
আর যদি দোকানে এসে নেয় সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, আর কুরিয়ারে নিতে হলে সর্বনিম্ন বারো পিস নিতে হবে, যাক দশ পিস নিতে হবে। ঈদ উপলক্ষে দুই পিস কমাই দিলাম, দশ পিস নিতে হবে।
আচ্ছা, মানে ছয় পিস নিয়ে আপনাদের সাথে ব্যবসা শুরু করতে পারবে।
আর সবার যদি হ্যাঁ আর যদি কেউ কন্ডিশনে নিতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন প্রথম পাঁচশো বিশ টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে জমা দেওয়া, ওইখান থেকে মাল উঠাই নিতে হবে। এই যে এইটা দেখেন, এটা হলো গিয়ে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, এটা হলো সামনেও কাজ, এটা হলো পিছনেও কাজ, এটা হলো হাতায়ও কাজ।
আচ্ছা
এটার ডিজাইন আছে হলো গিয়ে আটটা, আর প্রতিটারই আপনার ছয়টা করে কালার। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, অসংখ্য কালার আছে। কিন্তু আপনাদের এই ইয়ার কারণে, সময় স্বল্পতার কারণে আমরা আজকে দেখাইতে পারতেছি না। এটার উন্নত কাজ করা, এই যে এটার উন্নত কাজ করা, এটা উন্নত কাজ করা।
আচ্ছা, অন্য কাজ হবে
এই যে এটা হলো সামনে কাজ, এটা হলো পিছনেরটা, তারপরে এটা হলো গিয়া এই যে এটার ওড়নাটা, এটার ডিজাইনও আছে হলো আপনার অসংখ্য ডিজাইন। এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইন আছে। এটি পেডি পেডি মাল আছে, কেউ যদি পেডি পেডি মাল নিতে চান তাহলে আপনি এই পেডি পেডি মালও নিতে পারবেন, কিন্তু কেউ যদি ব্যবসা ভেঙে নিতে চান তাহলেও ভেঙে নিতে পারবেন। এই যে দেখেন অসংখ্য সুন্দর অসংখ্য ডিজাইনের মাল আছে এখানে। আপনার এটা হলো সালোয়ারটা, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এই যে এটা হলো জয়পুর, এটা খোলা যায় না, এটা সালোয়ার এটার সাথে অ্যাড, এটা অরিজিনাল ইয়া জয়পুর, এটা জানা সালোয়ার ইয়া করা ইউজ করা। এই যে এটা হলো জয়পুরিটা, ঠিক আছে, এটা খুলতে পারলাম না, হ্যাঁ এটা খুলতে পারলাম না।
জয়পুরিয়া।
আর এটা হলো গিয়ে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা খোলা দিয়ে দেই, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, এটা কিন্তু অরিজিনাল আপনার জয়পুরিটা। দেখেন এই মালটা হলো গাঙ্গুলি, এটা ইয়া এই থ্রি পিসটা এই বছরের জন্য সবচেয়ে ভালো ইয়া হয়েছে। কাপড়টা খুব সফট, খুবই চমৎকার একটা কাপড়, দেখছেন কত সুন্দর একটা কালার। এটা ব্যাকপার্টটা এরকম, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আছে সাতশো বিশ টাকা করে।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ এটা হলো অরিজিনালটা, আর ডুপ্লিকেটটা একটু কমে পাওয়া যাবে, কিন্তু আমাদের কাছে ডুপ্লিকেটটা নাই। এটা অরিজিনাল ইয়া জর্জেট, ফোর পিস জর্জেট, ঠিক আছে। এই যে দেখেন এটার কাজ, এই যে এই যে কাজটা দেখছেন। আর কালার হয় প্রতিটারই ছয়টা করে, এই যে কালার আসে, অসংখ্য কালার আছে, এই যে কালার ছয়টা কালার হবে, ডিজাইন হবে সাতটা করে।
আচ্ছা, ছয়টা কালার হবে।
আর এইটার ওড়নাটাও কিন্তু কাজ করা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনার দেখার মতো একটা ওড়না। এই যে ওড়না, এই যে এই যে ওড়নাটা দেখছেন, খুব চমৎকার একটা ওড়না। ওড়নার কিন্তু পাইরেও কাজ করা, হ্যাঁ, আর ওড়না কিন্তু পুরো ইয়েতেও কাজ করা।
আচ্ছা, বড় হবে কিন্তু ওড়নাটা। প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
তারপরে এই যে এইটা আরেকটা আছে সুতির ভিতরে, এটা দেখাইতে একটু ইয়ে হয়ে গেছে। এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হ্যাঁ কালেকশন এখন সবগুলোই নতুন।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে কালেকশন, এই এটা পুরো জমিনের কাছে, এটা বুটিকের কাজ করা, এটা বুটিকের বুটিকের কাজ করা, হ্যাঁ বুটিকের কাজ করা।
আচ্ছা, এখানে কিসের কাজ করা হয়েছে? বডিক্সের কাজ করা।
তারপরে আস্তে আস্তে হলে গিয়া এই যে এই এই এটার ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার আসছে।
কালার কটা হবে এটার?
এটা কালার হবে চারটা, ডিজাইন হবে বিশটা। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা এই যে সালোয়ারটা। তারপরে আস্তে আস্তে হলে গিয়ে আপনার এই যে এটা হলো হোয়াইট গোলের মাল। এই এই বছর যারা নাকি একটু পার্টি ড্রেস ইয়া করে তারা কিন্তু এই হোয়াইট গোলের মালটাই আপনার সবচেয়ে টপে টপে ইয়া করতেছে।
হোয়াইট গোল্ড, মানে ঈদের পার্টি ড্রেস।
হ্যাঁ এই যে দেখছেন, কিন্তু পার্টি ড্রেসে পুরো সম্পূর্ণ ইয়াটা, এই যে দেখেন এটা পুরো জমিনে কাজ করা। তারপরে আস্তে আস্তে হলো কি আপনার এই যে মাশাল, হ্যাঁ এই যে দেখাচ্ছি, না মাশাল, আচ্ছা মাশালটা আগে দেখাই।
মাশাআল্লাহ।
এটা হলো মাশাল থ্রি piece, পাকিস্তানি মাশাল বলে না, ওই মাশাল কোয়ালিটির মাল।
আচ্ছা, আর সবই কিন্তু ঈদের নতুন কালেকশন হবে।
এই যে এটি সব ঈদের কাল, আর আরো বহুত দেখেন এখানে এত আইটেম, যে এত আইটেম আমি এত আইটেম কিভাবে দেখাবো দেখেন। এত অন্তত মিনিমাম আমার কাছে উনষাটটা আইটেম আছে। উনষাটটা আইটেম তো একটা ভিডিওতে দেখা সম্ভব না। আমার কাছে বাটিক আছে, অর্গেন্ডি আছে, শার্টং আছে, বুরিং আছে, ইয়া নিচে কাজলা থ্রি পিসগুলো আছে, কিন্তু অত সময় তো নাই যে এতগুলো দেখাবো। যারা ব্যবসা করে বা অনলাইনে নিতে চান তারা কিন্তু ইচ্ছে করলে এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন এটা কিন্তু পুরোপুরি কাজ করা, এই যে দেখছেন কাজে পুরো কাজের জমিটা পুরো কাজ করা থ্রি পিস।
আচ্ছা, কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ মা এটা এটা ওড়না তো কাটওয়ার্ক করা, এই যে থ্রি পিসটা মাশালের। তারপরে এই যে এই যে এটা যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব চমৎকার করছে। এই যে দেখেন, আসলে কি একটা ভিডিওতে এত আইটেম এত ইয়া এত দেখানো সম্ভব না।
প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
তারপরে আসছে সবচেয়ে সবচেয়ে ধামাকা একটা, এবার এবারে সবচেয়ে ইয়ে করা ইউনিক, যারা নাকি একটু গর্জেস কাজ পার্টিতে যেতে চান, বিয়ে শাদীতে যেতে চান, যারা নাকি একটু ইয়ে করতে চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। এই যে ড্রেসের বিশাল বিশাল কালেকশন আছে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভিডিওটা, এই যে থ্রি পিসটা, এই যে পুরা লাইক, এই যে এটা, এই হাতে এই লেসটা আসবে, এই জামাটা আসবে, এই যে ক্যাটালগটা সেম, যে এক কথা এটার ওড়নাটা হলো এই যে আরো চমৎকার একটা ওড়না, এই যে চমৎকার একটা ওড়না, এই যে এই যে দেখছেন খুব ফাটাফাটি একটা ওড়না তৈরি করতে
আচ্ছা, ক্যাটালগ সেম হবে। আচ্ছা, ওড়নাটা দেখি আমরা এটা। আচ্ছা আচ্ছা, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক হবে আর সম্পূর্ণ
কাটওয়ার্ক করা এবং সম্পূর্ণ পার্টি ড্রেসকে। এটার ভিতরে এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এটি সালোয়ার পুরো সম্পূর্ণ কাজ করা, এই এইসব থ্রি পিসে। এই যে এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, মানে এত কালেকশন আছে আপনারা বইলা আমার দেখায় এত শেষ করতে পারবেন না। এই যে একটা খুব আমার ফেভারিট একটা কালার, এই যে একটা সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইনটা, ফ্যান্টাস্টিক কালেকশন এগুলো।
একদম বাড়ি কাজের মধ্যে হবে।
বাড়ির কাজে খুবই সম্পূর্ণ একটা পার্টি ড্রেস, একদম এক কথা দেখছেন। এই যে দেখেন এটার ওড়নাটাও খুব চমৎকার।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
বাইরে একটা একটা শোরুমে একটা চার হাজার সাড়ে তিন হাজার টাকা সেল হয় এগুলো। এই এই পার্টি ড্রেসগুলো চার হাজার সাড়ে তিন, দেখছেন ড্রেসগুলো সেরকম।
আর এগুলো তো ইন্ডিয়ান হবে,
হ্যাঁ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এরপরে আছে আমার কাছে organdy, satin, boutique, three D Patel, তারপরে হইলো গিয়ে আমার উনষাটটা কালেকশন আছে। উনষাটটা এত কালেকশন, এই যে স্টোনের বড়া স্টোন করা মাল আছে, তারপরে আপনার এই যে এই যে লেজে কাজ করা বিন সাইজ আছে, বারিশ আছে। এই যে এটা অনেকে আছে যে জামায় কাজ করা, হাতায় কাজ করা, ওলনায় কাজ করা, সালোয়ারে কাজ করা চায়। এগুলো হলো জামা, ওলনা, সালোয়ার সবগুলো কাজ করা এগুলো।
সবগুলা কাজ করা।
হ্যাঁ এই এটির ভিতরে এই যে দেখেন আরো অসম্ভব কালেকশন এগুলো, এখানে এত কালেকশন। আমার ভিতরে এই আমার এই গোডাউনের ভিতরে অনেক কালেকশন আছে যা সময়ের স্বল্পতার কারণে এই যে দেখেন ওখান থেকে ভিতরতে না এইখান থেকে এই যে আরেকটা কালেকশন, এইটা খুব চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা খুবই চমৎকার একটা ইয়া ডিজাইন করছে। এই যে দেখেন একটা নতুন একদম হিট, আজকেই নামানো হয়েছে এই মালটা, কত সুন্দর, সম্পূর্ণ নামাজির সাইডটা কুমকুম লাগানো আছে।
নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু।
আবার অনেকে কুমকুম পছন্দ।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতেছেন দর্শক হিউজ কালেকশন আছে।
মানে এত কালেকশনের মানে বইলা বোঝানো যাবে না যে এত কালেকশন আছে আমাদের কাছে। আমাদের এই যে নিচে আরো অনেক কালেকশন আছে যেটা আমরা দেখাইতে পারি নাই, এটার পিছনেও অনেক কালেকশন আছে যা দেখাইতে পারতাছি না সময় স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিলে তো এক এক করে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দিলা, ওই যে বললাম আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা বাসায় বসে বেকার বসে রয়েছে, যারা ভাবিরা অনেক আছে হায়ার এডুকেটেড শিক্ষিত কিন্তু বাচ্চা হয়েছে তারপরে না, অথবা শ্বশুরবাড়ি কেউ পায় না, কিন্তু তাদের করার খুব উদ্যোগ আছে, খুব ইচ্ছা আছে, তাদের এই জন্য এই উদ্দেশ্যটা আমার করা ভিডিওটা।
আচ্ছা, এটা কি ডিজাইন?
তারা এটা হলো গিয়ে এই যে এটা ডিজাইন, এই যে এইরকম ডিজাইনটা, এই যে দেখেন,
এটা নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ নতুন, এই যে দেখেন এই মালটা সিকুইনের কাজ করা পুরা জমিন, এই যে দেখছেন খুব অসম্ভব একটা সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ হবে গলার মধ্যে।
হ্যাঁ, অল ওভার কাজ করা। হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আর যারা কেউ যদি দোকানে আসতে যায়, গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসির সামনে আইসা আপনার আমার গ্রামীণ নাম্বার যেটা দিয়ে রাখছে, টেলিটকে নেটওয়ার্ক পায় না, গ্রামীণটা ফোন দিবেন।